শহীদদের সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই সব বান্দাগুলো আমার পথে, আমার দিনকে বিজয়ী করার জন্য আমার রাস্তায় যারা শহীদ হয়ে যায়, যারা নিহত হয়ে যায়, তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত। আর জীবিত মানুষের যেমন খাবারের প্রয়োজন হয়, আল্লাহ বলছেন এই শহীদদের খাবারের ব্যবস্থা আমি আল্লাহ তাদের জন্য কবরে করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার নবীজি বলেন, শহীদের মর্যাদা এত বেশি দিয়েছেন, যারা শহীদ হবেন তাদের হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই বান্দাগুলো শহীদ হবেন তাদেরকে ছয়টি পুরস্কার দেওয়া হবে। জোরে বলেন কয়টি? ছয়টি পুরস্কার দেওয়া হবে। নাম্বার ওয়ান হলো, প্রথমেই যারা শহীদ হবেন তাদের শরীর থেকে যখন এক ফোঁটা রক্ত জমিনে পড়বেন, জমিনে পড়ার আগেই আমার আল্লাহ তাদের পিছনের গুনাহগুলো মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শহীদের দুই নাম্বার মর্যাদা হলো, শহীদ মৃত্যুবরণ করার পরেই যখন কবরে যাবেন, কবরের সকল প্রকার ফিতনা থেকে আমার আল্লাহ তাকে নিরাপত্তা দান করবেন। তার মানে কবরের প্রশ্ন, কবরের আযাব, কবরের যা কিছু হয় সকল প্রকার ফিতনা থেকে বাঁচায়া দিবেন কে? কবরের প্রশ্নের জবাব আমাদের সবার সম্মুখীন হতে হবে কিনা বলেন? সবাইকে হতে হবে, কিন্তু শহীদকে কোনো প্রশ্ন করা হবে না। নাম্বার তিন, তিন নম্বর হলো, শহীদ যখন কিয়ামতের ময়দানে উঠবেন, শহীদের কোনো চিন্তা থাকবে না। আমরা যখন কিয়ামতের মাঠে উঠব, মা সন্তানকে পরিচয় দিবে না টেনশনের কারণে, হায় হায় আমার কি হবে, এই যে একটি টেনশন তাদের মধ্যে কাজ করবে। বাবা সন্তানের কাছে নিজের বাবার নিজের পরিচয় দিতে চাইবে না। এমন কঠিন পেরেশানের মধ্য দিয়েও একজন শহীদের কোনো টেনশন থাকবে না। বলেন সুবহানাল্লাহ। নাম্বার চার, শহীদ যখন কিয়ামতের ময়দানে উঠবেন, তার মাথার উপরে নূরের একটা টুপি পরানো হবে, একটা মুকুট পরানো হবে। এত সুন্দর সেই মুকুট হবে, কিয়ামতের মাঠের লক্ষ লক্ষ মানুষ যারা থাকবেন সবাই তার মুকুট দেখে চিনতে পারবে এই ব্যক্তিটি দুনিয়ায় দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। নাম্বার পাঁচ হলো, নাম্বার পাঁচ, আমার নবীজি বলেন, এই শহীদ যখন কিয়ামতের মাঠে উঠবেন, কিয়ামতের মাঠে ওঠার পরে আল্লাহ তাকে বলবেন, শহীদ তুমি শুধু একাই জান্নাতে যাবে এমনটা নয়, তোমার প্রতিবেশী, তোমার এলাকাবাসী, তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে তাদের মধ্য থেকে তুমি সত্তর জন ব্যক্তিকে নিয়ে জান্নাতে চলে যাও।
আমার নবীজি বলেন, এই শহীদ যখন কিয়ামতের মাঠে উঠবেন, কিয়ামতের মাঠে ওঠার পরে আল্লাহ তাকে বলবেন, শহীদ, তুমি শুধু একাই জান্নাতে যাবে এমনটা নয়, তোমার প্রতিবেশী, তোমার এলাকাবাসী, তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে তাদের মধ্য থেকে তুমি সত্তর জন ব্যক্তিকে নিয়ে জান্নাতে চলে যাও।
তার মানে সত্তর জন ব্যক্তিকে সুপারিশ করার অধিকার থাকবে একজন শহীদের।
তার মানে সত্তর জন ব্যক্তিকে সুপারিশ করার অধিকার থাকবে একজন শহীদের।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই যে ফজিলতের কথাগুলো বলা হলো, এটা কি সাধারণ মানুষের জন্য না শহীদদের জন্য?
এই যে ফজিলতের কথাগুলো বলা হলো, এটা কি সাধারণ মানুষের জন্য না শহীদদের জন্য?
আসতে বলবে না, জোরে বলেন কার জন্য?
বলেন কার জন্য?
শহীদের জন্য।
শহীদের জন্য।
ছয় নাম্বার শেষ পয়েন্ট, এই শেষ আলোচনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যারা শহীদ হবেন, ছয় নাম্বার তাদের ফজিলত হলো, লাভ হলো।
ছয় নাম্বার শেষ পয়েন্ট, এই শেষ আলোচনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা শহীদ হবে, ছয় নাম্বার তাদের হলো, লাভ হলো।
নবীজি বলছেন এই বান্দাকে যখন জান্নাতে দেওয়া হবে, বান্দাকে বলা হবে যাও, শুধু জান্নাতে তুমি একা থাকবে এমনটা নয়, তোমার সঙ্গে তিয়াত্তরটি স্ত্রীর ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি।
নবীজি বলছেন এই বান্দাকে যখন জান্নাতে দেওয়া হবে, বান্দাকে বলা হবে যাও, শুধু জান্নাতে তুমি একা থাকবে এমনটা নয়, তোমার সঙ্গে তিয়াত্তরটি স্ত্রীর ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তিয়াত্তর জন স্ত্রী বা হুর যদি আমরা জান্নাতে চাই, কবরের আযাব থেকে যদি মাপ চাই, প্রশ্ন থেকে যদি নিরাপত্তা চাই, কিয়ামতের মাঠের কঠিন আযাব থেকে যদি বাঁচতে চাই, সাধারণ মৃত্যুর দরকার না শহীদের মৃত্যুর দরকার?
তাহলে তিয়াত্তর জন স্ত্রী বা যদি আমরা জান্নাতে চাই, কবরের আযাব থেকে যদি মাপ চাই, প্রশ্ন থেকে যদি নিরাপত্তা চাই, কিয়ামতের মাঠের কঠিন আযাব থেকে যদি বাঁচতে চাই, সাধারণ মৃত্যু দরকার না শহীদের মৃত্যু দরকার?
শহীদের মৃত্যু আপনারা চান কি চান না?
শহীদের মৃত্যু আপনারা চান কি চান না?
আল্লাহকে বলেন, এই জন্য কবি বলেন আমি শহীদ হতে চাই।
আল্লাহকে বলেন, কবি বলেন আমি শহীদ হতে চাই।
কবি এমন সুন্দর করে গজলগুলো বানিয়েছেন, বলেন আমাকে শহীদ করে সে মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সে মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা খবাইব খব্বাব, আল্লাহর কাছে যারা অতি প্রিয় শামিল করে নিও, আমাকে শহীদ করে সে মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা কাদের মোল্লা আল্লামা সাইদি, আল্লাহর কাছে যারা অতি প্রিয় শামিল করে নিও।
কবি এমন সুন্দর করে গজলগুলো বানিয়েছেন, বলেন আমাকে শহীদ করে
সবাই বলেন আমাকে শহীদ করে সে মিছিলে শামিল করে নিও। শহীদ হতে চান কি চান না?
শহীদ হতে চান কি চান না?
সবাই শহীদ হতে চান?
সবাই শহীদ হতে চান?
বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকে কি করবেন?
বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থেকে কি করবেন?
যদি শহীদের মতো কাফেলায় গিয়ে এক মিনিটও যদি বেঁচে থাকি, এই মৃত্যুর লাভ আল্লাহর দরবারে আছে না নাই?
যদি শহীদের মতো কাফেলায় গিয়ে যদি বেঁচে থাকি, এই মৃত্যুর লাভ আল্লাহর দরবারে আছে না নাই?
এই জন্য সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা চেষ্টা করেছেন অল টাইম, সব সময় তাদের মনের মধ্যে এই তামান্না ছিল কখন আমি যুদ্ধের প্রান্তে যাব এবং শহীদ হতে পারবো।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম চেষ্টা করেছেন, অল টাইম সব সময় তাদের মনের মধ্যে এই তামান্না ছিল, কখন আমি যুদ্ধের প্রান্তে যাব এবং শহীদ হতে পারবো।
আমার ভাইয়েরা, একজন সাহাবী, নাম হলো একজন সাহাবী, তিনি যুদ্ধের প্রান্তে গিয়েছেন, একটা নয় দুইটা নয়, তিনি একটা না একটার পর একটা যুদ্ধ করেছেন, আড়াইশোটি যুদ্ধ করেছেন।
আমার ভাইয়েরা, একজন সাহাবী, নাম হলো একজন সাহাবী, তিনি যুদ্ধের প্রান্তে গিয়েছেন, একটা নয় দুইটা নয়, তিনি একটানা একটার পর একটা যুদ্ধ করেছেন, আড়াইশো যুদ্ধ করেছেন।
বলেন কতটি যুদ্ধ?
বলেন কতটি যুদ্ধ?
আড়াইশোটি যুদ্ধ করেছেন।
আড়াইশো যুদ্ধ করেছেন।
এতগুলো যুদ্ধ করার পরেও খালিদ বিন ওয়ালিদ তিনি শহীদ হতে পারলেন না।
এতগুলো যুদ্ধ করার পরেও খালিদ বিন ওয়ালিদ তিনি শহীদ হতে পারলেন না।
শেষ পর্যন্ত যখন ঘরের বিছানায় মৃত্যুবরণ করছেন, খালিদ বিন ওয়ালিদ বলছেন, হায় আফসোস, আমি এতগুলো যুদ্ধে অংশ নিলাম কিন্তু আমার মৃত্যু শাহাদতের মৃত্যু হলো না।
শেষ পর্যন্ত যখন ঘরের বিছানায় মৃত্যুবরণ করছেন, বলছেন, হায় আফসোস, আমি এত অংশ নিলাম, কিন্তু আমার মৃত্যু শাহাদতের মৃত্যু হলো না।
পাশেই ছিলেন সাইয়্যিদিনা ওমর, ডেকে বলছেন, খালিদ বিন ওয়ালিদ, তুমি কেন এমন করে টেনশন করছো?
সাইয়েদনা ওমর ডেকে বলছেন, খালিদ তুমি কেন এমন করে টেনশন করছো?
তুমি কি রসুলের সেই হাদিস শোনো নাই, দেখো নাই? আমার রসুল কি বলেছেন?
আমার রাসূল কি বলেছেন?
আমার রসুল বলেছেন, কোনো ব্যক্তি যদি শহীদি তামান্না তার দিলের মধ্যে অঙ্কন করে থাকে, আর ওই ব্যক্তি যদি ঘরের বিছানায় মৃত্যুবরণ করে, আমার আল্লাহ ওই মৃত্যুটাকেও শহীদি মৃত্যু বলে কবুল করে নেবেন।
আমার রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি শহীদ তামান্না তার দিলের মধ্যে অঙ্কন করে থাকে, আর এই ব্যক্তি যদি ঘরের বিছানায় মৃত্যুবরণ করে, আমার আল্লাহ ওই ব্যক্তিটাকেও শহীদ মৃত্যু বলে কবুল করে নেবেন।
জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আরেকজন সাহাবীর কথা মনে পড়ে গেল।
আমার ভাইয়েরা, আরেকজন সাহাবীর কথা মনে পড়ে গেল।
সাহাবীর নাম আব্দুল্লাহ জুল বাজাদাইন।
সাহাবীর নাম আব্দুল্লাহ বাজাদাইন।
এই সাহাবীর জন্মের আগেই তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে।
এই সাহাবীর জন্মের আগেই তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে।
জন্মের পর থেকেই চাচার বাড়িতে লালিত পালিত হয়েছেন, সম্পূর্ণ দায়িত্ব চাচা নিজে বহন করেছেন।
চাচার বাড়িতে লালিত হয়েছেন, সম্পূর্ণ দায়িত্ব চাচা নিজে বহন করেছেন।
শেষ পর্যন্ত যখন তিনি বড় হয়ে গেলেন, যুবক হয়ে গেলেন, কালেমা পড়ে মুসলমান হয়েছে।
শেষ পর্যন্ত যখন তিনি বড় হয়ে গেলেন, যুবক হয়ে গেলেন, কালেমা পড়ে মুসলমান হয়েছে।
চাচার কানে আওয়াজ গিয়েছে, ভাতিজা কালেমা পড়ে মুসলমান হয়েছে।
চাচার কানে আওয়াজ গিয়েছে, ভাতিজা কালেমা পড়ে মুসলমান হয়েছে।
একদিন আব্দুল্লাহকে ধরে বলছেন, আব্দুল্লাহ, শুনলাম তুমি নাকি মুসলমান হয়েছ, কালেমা পড়ে ঈমান এনে মুসলমান হয়েছ।
একদিন আব্দুল্লাহকে ধরে বলছেন, আব্দুল্লাহ, শুনলাম তুমি নাকি মুসলমান হয়েছ, কালেমা পড়ে ঈমান এনে মুসলমান হয়েছ।
আব্দুল্লাহ ডেকে বলেন, চাচা, এভাবে অনুমান করে আপনি কেন বলবেন?
আব্দুল্লাহ ডেকে বলেন, চাচা, এভাবে অনুমান করে আপনি কেন বলবেন?
আজকে আমি ওপেনলি বলে দিচ্ছি, আসমানের চাঁদ আলুদাই যেমন সত্য, আমার দিন গ্রহণ করাও ঠিক তেমনই সত্য।
আজকে আমি ওপেনলি বলে দিচ্ছি, আসমানের চাঁদ আলোটাই যেমন সত্য, আমার দিন গ্রহণ করাও ঠিক তেমনই সত্য।
জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
বুকে কোনো ভয় আছে?
বুকে কোনো ভয় আছে?
আসতে বলবেন না, জোরে বলেন, বুকে কোনো ভয় আছে?
কোনো ভয় আছে?
বুকে কোনো ভয় না রেখে নির্ভয়ে সব কথাগুলো চাচার সামনে প্রকাশ করে দিলেন।
বুকে কোনো ভয় না রেখে নির্ভয়ে সব কথাগুলো চাচার সামনে প্রকাশ করে দিলেন।
এবার চাচা তেলে বেগুনে খেপে গেলেন।
এবার চাচা তেলে বেগুনে খেপে গেলেন।
এবার ডেকে বলছেন, ভাতিজা, তুমি যে কালেমা পড়ে মুসলমান হয়েছ, এর প্রতিফল কি হতে পারে তুমি কি জানো?
এবার ডেকে বলছেন, ভাতিজা, কালেমা পড়ে মুসলমান হয়েছ, এর প্রতিফল কি হতে পারে তুমি কি জানো?
বলেন চাচা, আপনি বলেন কি হতে পারে?
বলেন চাচা, আপনি বলেন কি হতে পারে?
আব্দুল্লাহ যখন এমন করে বললেন, চাচা ডেকে বলছেন, ভাতিজা, তোমাকে আমি যত সম্পদ দিয়েছি, গাড়ি বাড়ি যা কিছু আমি দিয়েছি, সব তোমার কাছ থেকে আমি কেড়ে নিব, জোর করে ছিনায় নিব।
আব্দুল্লাহ যখন এমন করে বললেন, চাচা ডেকে বলছেন, ভাতিজা, তোমাকে আমি যত সম্পদ দিয়েছি, গাড়ি বাড়ি যা কিছু আমি দিয়েছি, সব তোমার কাছ থেকে আমি
আবদুল্লাহ জুল বাজাদাইন ডেকে বলেন, চাচা এগুলো জোর করে ছিনায় নিতে হবে না, বরং স্বইচ্ছাকৃতভাবেই আমি সব এগুলো আপনাকে দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সব কিছু দান করে দিলেন। চাচা ডেকে বলেন, আব্দুল্লাহ শুধু এগুলোই দিলে হবে না, আরও কিছু দিতে হবে। বলেন চাচা আরও কি চান? বলেন তোমার গায়ে পরনে যে জামাটি রয়েছে ওইটাও তো আমার টাকায় কিনা, ওইটাও তুমি দিয়ে দাও। আব্দুল্লাহ দেরি করলেন না, একটা একটা করে জামার বোতামগুলো খুলে চাচার সামনে জামাটা দিয়ে দিলেন। চাচা ডেকে বলেন, আব্দুল্লাহ শুধু এটা এটা দিলেই হবে না, বরং যে তুমি পরনে লুঙ্গি পরে রয়েছে ওইটাও তো আমার টাকার কিনা, ওইটাও তুমি আমাকে দিয়ে দাও। এবার লুঙ্গিটার গিটায় হাত দিলেন। আব্দুল্লাহ চিন্তা করছেন, সতেরো টাকাও ফরজ, ইমান রক্ষা করাও ফরজ, আমি এখন কি করব? কোনো চিন্তা না করে শেষ পর্যন্ত তিনি লুঙ্গির গিটায় হাত দিয়ে একটা টান মেরে লুঙ্গি খুলে চাচার সামনে নিক্ষেপ করলেন। ঘর থেকে বাহির হয়ে চলে আসলেন। বাহিরে এসে চিন্তা করছেন, উলঙ্গ অবস্থায়, এই অবস্থায় আমি নবীজির দরবারে কেমনে যাব, কিভাবে যাব? চিন্তা করে তিনি মায়ের বাড়িতে চলে গেলেন। দরজায় নক করলেন, মা দরজা খুলে দিন, তবে আমার দিকে আপনি তাকাবেন না, কারণ আমি কালেমা পড়ে ঈমান আনার কারণে আমার চাচা আমার সম্পদগুলো নিয়ে নিয়েছে, আমার পরনের লুঙ্গি যে ছিল লুঙ্গি পর্যন্ত আমাকে আনতে দেয় নাই। ও মা, ভিতর থেকে শুধু আমাকে একটা চাদর দিয়ে দিন, যে চাদর পরে দুনিয়ার কোনো দরবারে আমার জায়গা না হলেও আমি আমার নবীর দরবারে যেতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক লম্বা পথ, মার কাছ থেকে একটা চাদর নিলেন, কোনো মতো নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে মদিনার দিকে রওনা দিলেন। লম্বা পথ, নবীজির দরবার পর্যন্ত চলে গেলেন। আমার নবীজি দূর থেকে তাকিয়ে দেখছেন একজন যুবক মানুষ শীতের কারণে থরথর করে কাঁপছে। নবীজি যুবকের কাছে গেল, যুবকের কাছে গিয়ে বলছেন, যুবক তোমার কি হয়েছে, কেন এমন করে থরথর করে কাঁপছো বলো, দাঁড়াও তোমার জন্য একটা ব্যবস্থা করি। চলে গেলেন বাড়িতে। বাড়িতে গিয়ে একটা নিজের পরনের দুইটা জোব্বা এনে যুবকের হাতে দিয়ে বললেন, যুবক জোব্বাগুলো পরিয়ে নাও। নবীর দেওয়া জোব্বা যখন যুবক পরে নিলেন, যুবকের মুখে মুচকি হাসি দেখা যায়। আমার রসুল ডেকে বলেন, যুবক কি হয়েছে তোমার, এবার বলো কেন তোমার এমন অবস্থা হয়েছে? যুবক ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, আর এই মুসলমান হওয়ার অপরাধে আমার চাচা আমার শরীর থেকে কাপড় পর্যন্ত নিয়ে নিয়েছে, সম্পদগুলো নিয়ে নিয়েছে। আমার রসুল বলেন, আব্দুল্লাহ তুমি টেনশন করো না, শুনে রাখো তোমার চাচা তোমাকে বস্ত্রহীন করে দিয়েছে, আমি রসুল আমার পরনের দুইটি জোব্বা তোমাকে দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কিছু লাগে? রসুলের দুইটি জোব্বা পেয়েছে, কি বরকত!
সাহাবী মুস্কি মেরে হাসতেছে।
সাহাবী মুসকি মেরে হাসতেছে।
আমার রসুল ডেকে বললেন, আব্দুল্লাহ তুমি কি খুশি হইছো?
আমার রাসূল ডেকে বললেন, আব্দুল্লাহ তুমি কি খুশি হইছো?
আজকে আমার দুইটি জোব্বা পেয়ে তুমি কি খুশি হইছো?
আজকে আমার তুমি কি খুশি হইছো?
সাহাবী ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ কি বলেন, জন্মের পর থেকে আজকে আমি যে পরিমাণ খুশি হয়েছি সবচাইতে আজকে আমি বেশি খুশি।
সাহাবী ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ কি বলেন, জন্মের পর থেকে আজকে আমি যে পরিমাণ খুশি হয়েছি সবচাইতে আজকে আমি বেশি খুশি।
আমার রসুল অফার দিলেন, বলো তুমি আজকে খুশির মুহূর্তে তুমি আমার কাছে যা চাবে আমার আল্লাহর কাছ থেকে সেই চাওয়াই তোমার জন্য পূরণ করে দিব।
আমার রাসূল অফার দিলেন, বলো তুমি আজকে খুশির মুহূর্তে তুমি আমার কাছে যা চাবে আমার আল্লাহর কাছ থেকে সেই চাওয়াই তোমার জন্য।
বলেন সুবহানাল্লাহ। কি চাবে তুমি?
সুবহানাল্লাহ।
কত বড় অফার!
কি চাবে তুমি? কত বড় অফার!
আজকে তুমি যা চাবে আমার আল্লাহর কাছ থেকে সেই চাওয়াই তোমার জন্য আমি পূরণ করে দিব।
যা চাবে আমার আল্লাহর কাছ থেকে সেই চাওয়াই তোমার জন্য আমি পূরণ করে দিব।
বলো।
বলো।
সাহাবী আব্দুল্লাহ ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার কোনো কিছু চাই না, দুনিয়ার কোনো চাওয়া পাওয়া আমার নেই, তবে একটা আমার আশা, একটা আকাঙ্ক্ষা, একটা আমার মনের তামান্না, তাহলে আমি শহীদ হতে চাই।
সাহাবী আব্দুল্লাহ ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার কোনো কিছু চাই না, দুনিয়ার কোনো চাওয়া পাওয়া আমার নাই, তবে একটা আমার আশা, একটা আকাঙ্ক্ষা, একটা আমার মনের তামান্না, তাহলে আমি শহীদ হতে চাই।
কি হতে চাই?
কি হতে চাই?
শহীদ হতে চাই।
শহীদ হতে চাই।
সাহাবী যখন এমন করে বলেন, আমার রসুল সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করলেন, আল্লাহ আমার এই আব্দুল্লাহ কালেমা পড়ার কারণে তিনি অনেক নির্যাতিত হয়েছেন, অনেক কষ্ট করেছেন, দুনিয়ার সব কিছুকে মাইনাস করে দিয়ে তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছে, ইনি শহীদ হতে চায়।
সাহাবী যখন এমন করে বলেন, আমার রাসূল সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া বলেন, আল্লাহ আমার এই আব্দুল্লাহ কালেমা পড়ার কারণে তিনি অনেক নির্যাতিত হয়েছে, অনেক কষ্ট করেছেন, দুনিয়ার সব কিছুকে মাইনাস করে দিয়ে তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছে, তিনি শহীদ হতে চায়।
আল্লাহ আমি দোয়া করে দিলাম, আমার এই সাহাবীর রক্ত মাংসকে তুমি কাফেরদের জন্য হারাম করে দান।
আল্লাহ আমি দোয়া করে দিলাম, আমার এই সাহাবীর রক্ত মাংসকে তুমি কাফেরদের জন্য হারাম করে দাও।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
পুরা দোয়াটাই উল্টা হয়ে গেল।
ওটাই উল্টা হয়ে গেল।
সঙ্গে সঙ্গে সাহাবী ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইলাম শহীদ হইতে, কিন্তু আপনি আমার জন্য কোন দোয়া করলেন, আমি তো আর শহীদ হতে পারবো না।
সঙ্গে সাহাবী ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইলাম শহীদ হইতে, কিন্তু আপনি আমার জন্য কোন দোয়া করলেন, আমি তো আর শহীদ হতে পারবো না।
আমার রসুল বলেন, আব্দুল্লাহ তুমি টেনশন করো না, তোমার মৃত্যু যদি ঘরের বিছানাতেও হয়ে যায়, ওয়াইম্মা তাআলা ফিরাশিহি বাল্লাগাল্লাহুল মানাসিল আলা শুহাদা, তোমার মৃত্যু যদি ঘরের বিছানাতেও হয়ে যায়, তোমার এই বিছানার মৃত্যুটাকেও আমার আল্লাহ শহীদ মৃত্যু বলে কবুল করে নেবেন।
আমার রাসূল বলেন, আব্দুল্লাহ, তুমি টেনশন করো না, তোমার মৃত্যু যদি ঘরের বিছানাতেও হয়ে যায়, ওয়াইম্মা আলা ফিরাশিহি তোমার মৃত্যু যদি ঘরের বিছানাতেও হয়ে যায়, তোমার এই বিছানার মৃত্যুটাকেও আমার আল্লাহ শহীদ মৃত্যু বলে কবুল করে নেবেন।
বলেন সুবহানাল্লাহ।